এখন আমাদের এরকম ট্র্যাপ, এই প্রতিবিপ্লব কিন্তু এইরকম ফাঁদ হিসাবেই আসবে, ক্ষমতা দখল করতে আসবে না, এই সরকারকে বিব্রত করতে আসবে।
হুম, হুম,
এই সরকার যাতে সংস্কার কার্যক্রম না করতে পারে তার প্রতিবন্ধকতা তৈরি করতে আসবে। আমরা রাষ্ট্রকে নিয়ে মারামারি কামড়াকামড়ি করতে থাকি, কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতার বাইরে থাকবে, কার কি স্টেক হোল্ড করতে হবে, এগুলো নিয়ে।
হুম,
কিন্তু সমাজের মধ্যে যে মানসিকতাগুলো আছে, তার মূল বক্তব্য, সে হয়তো দুটো লাইন বলেছিল, কিন্তু তার মূল বক্তব্য হলো যে সমাজ সংস্কার করার যে বিহেভিয়ারাল চেঞ্জ প্যাটার্ন তৈরি করা, একটা আচরণগত পরিবর্তন সমাজের মধ্যে, সেটা তো করা হয়ে ওঠে নাই। বাংলাদেশের ইকোনমিকে শেখ হাসিনা গত 15-16 বছরে যেইভাবে আসলে অনিয়মতান্ত্রিক পদ্ধতিতে নিয়ে গেছে রিজার্ভ, এবং গত 5 বছরে এই ইউক্রেন যুদ্ধের অজুহাতে যেই 3 বছর 4 বছর শুরু হয়েছে, এই 3 বছরে কিন্তু রিজার্ভ কখনোই এক্সপেক্টেড তো দূরের কথা, কখনো একদম স্বাভাবিক মাত্রায়ও ছিল না। যতদিন পর্যন্ত কোন নির্বাচিত প্রতিনিধি না আসছে ততদিন পর্যন্ত আমাদের লোকাল গভর্নেন্স কিন্তু খুব খারাপ অবস্থায় আছে। ভারত কিন্তু আসলে গতকালকের আমি একটা রিপোর্ট দেখছিলাম হিন্দুস্তান টাইমসের, হিন্দুস্তান টাইমসে কিন্তু তারা একদম স্পষ্ট করে বলে দিয়েছে যে তারা এখনো হাসিনাকে রক্ষা করতে চায়, তারা এই বিষয়ে নতুন কোন আলোচনার অবতারণা করতে চায় না।
হুম। আবার তারা এটাও বলেছে, আপনি নিশ্চয়ই যে জয়শঙ্করের কথা বলেছেন যে এই
হ্যাঁ, জয়শঙ্কর তো আসলে একটা প্রফেশনাল ইন্টারন্যাশনাল পরিসরে নানা সাংবাদিকদের মুখোমুখি হয়ে যেই ধরনের বক্তব্য দিতে হয় সে সেরকম বক্তব্যই দিয়ে গেছে।
হুম, রাজনৈতিক। হুম,
কিন্তু আসলে বাস্তবিক ভেতর থেকে ভারত এখনো শেখ হাসিনাকে নিয়েই পড়ে আছে। মানে তারা কিন্তু বাংলাদেশকে নিয়ে নাই, বাংলাদেশে অবস্থানরত হিন্দুদেরকে নিয়ে নাই, তারা শেখ হাসিনাকে রক্ষা করতে চায়। কারণ শেখ হাসিনা হলো ভারতের সাথে এখন বাংলাদেশের নানা রকমের প্রজেক্ট চলছিল যেগুলি স্থগিত হয়ে গেছে এই আন্দোলনের আগে থেকেই, মানে যেই সময়টা কারফিউ দেওয়া শুরু হলো সেই সময় থেকে স্থগিত, এবং তার আগেই ভারত তাদের যেই কর্মকর্তা কর্মচারীরা অথরাইজড ওয়েতে এখানে ছিল তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে গেছে। এখন আচ্ছা, যেটা বলি, এখন ভারত চক্রান্ত করতে চায়। ভারতের তো একটা উদ্দেশ্য আছেই, বাংলাদেশের মধ্যে থেকে তারা অর্থনৈতিকভাবে লুটে পুটে খাচ্ছিল যেভাবে, এবং বাংলাদেশকে যেভাবে ব্যবহার করছিল ভারত, সেটার জন্য তাদের দরকার শেখ হাসিনাকেই, আর কেউ নেই। ইভেন আওয়ামী লীগেও হয়তো আর কেউ নেই।
হুম,
ওয়ান পয়েন্ট গভর্নমেন্ট ছিল। আমাদের যেই অটোক্রেসিটা ছিল এটা একদম পার্সোনালাইজড অটোক্রেসি ছিল, শেখ হাসিনা কেন্দ্রিক অটোক্রেসি, যেটা তার বাবার সময় শেখ মুজিব কেন্দ্রিক অটোক্রেসি যেরকম ছিল, এখন শেখ হাসিনা কেন্দ্রিক অটোক্রেসি চলছে, ছিল আর কি, যেটাকে আমরা দূর করতে এই সাফল্য অর্জন করেছি। তো এখন যে বিষয়ে আসছিলাম সেটা হলো আপনি যেটা বলছেন নেক্সট হলো যে গভর্নমেন্ট আসলে কি কি সংস্কার করতে পারে এবং সরকারের সংস্কার পদক্ষেপের নিয়ে আসলে যেই অস্থিরতা তৈরি হয়েছে সোসাইটিতে সেটাকে কিভাবে আসলে নিরসন করতে পারে গভর্নমেন্ট এই সময়ে এসে। তো দেখেন গভর্নমেন্ট আসলে কয়দিন হয়েছে?
৮ তারিখ থেকে।
১২ তারিখ, ৮ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস একা শপথ নিয়েছিলেন।
হুম। শপথ নিয়েছে।
তারপরে উনি মনোনয়ন দিয়ে ১২ জন আরো যেই বাকি ১৪ জন ১৩ জন, সেই প্রথম ভাগে বোধহয় ১৫ জন ছিল, পরবর্তীতে আরো নতুন করে ৪ জনকে
১ম ভাগে ১৭ জন, তারপরে আরো ১২ জন, ৪ জন এরকম করে টোটাল ২১ জন আরকি।
১৭ জন, হ্যাঁ, ১৭ আর ৪। তো সেই ১৭ জনের এটা হয়েছে, শুরু হয়েছে ১২ তারিখ থেকে।
হুম।
কতদিন হলো তাহলে? মাত্র ১৯ দিন। আমরা ১৯ দিনের একটা সরকারের উপর অস্থির হয়ে গেছি। যেই ১৯ দিনে আসলে এই সরকারের মধ্যে একটা ক্যারেক্টারিস্টিক দেখবেন, এর অন্যান্য সময় যেই
আসলে এখানে আমরা একটু ক্লিয়ার হইনি। ১২ তারিখে ওনারা ১২ জন মনে হয় শপথ নিয়েছিলেন।
হ্যাঁ, ১২ তারিখ, হ্যাঁ,
এরপরে আরো ৪ জন, এরপরে আরো ৪ জন। এরকম করে টোটাল একসাথে নেওয়া হুম।
মানে বাকি ৩ জন মনোনীত হয়ে গেছে, তার আগে মনোনীত হয়ে গিয়েছিল, তারা দেশে ছিল না বলে বা ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিল বলে তারা পরবর্তীতে শপথ নিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
পরবর্তীতে আরো ৪ জনকে নেওয়া হয় বোধহয় ২০ তারিখের দিকে, ২০-২১ তারিখ
না। মানে সবাইকে ধরা যাবে না। মোট কথা সবাই মিলে ১ সপ্তাহ হবে না যে ১ সপ্তাহ মানে কাজ করতে বসতে পেরেছে।
একসাথে তারা বসতে পেরেছে। ক্যাবিনেট মিটিংটা হয়েছে এরকম, এই মিটিংটাও ১ সপ্তাহ ১০ দিন হতে পারে ম্যাক্সিমাম।
হুম।
তো সেই অবস্থায় আমরা কিন্তু যে পুরো দেশের সংস্কার দাবি করে ফেলছি।
এবং এর মধ্যে আপনি নিশ্চয়ই দেখেছেন কু হওয়ার সম্ভাবনা ছিল ২ টা। হুম।
মানে কু হোক, আমার কিন্তু আমি আগেও বলেছি হাসিনাপা, প্রতিবিপ্লব should not be a coup to regain the power. মানে আবার ক্ষমতা দখল করাই কিন্তু প্রতিবিপ্লব না। প্রতিবিপ্লব কিন্তু চলতেই থাকবে।
হুম।
প্রতিবিপ্লব প্রথমটা হলো হিন্দু ধর্মাবলম্বীদেরকে এক করার নাম দিয়ে তারা আসলে এক ধরনের চক্রান্ত করেছে, যেটাতে তারা পার্শিয়ালি সফল মনে করি আমি। কারণ তারা সারা পৃথিবীতে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে এই ইস্যুটাকে একভাবে খবরে নিয়ে আসতে পেরেছিল। পরবর্তীতে সেটা আবার এই সাফল্যটা আমরা দেখি এই ক্যাবিনেটের, এই ইন্টারিম গভর্নমেন্টের যে ক্যাবিনেটটা, তারা কিন্তু ওইটাকে একভাবে রেজিস্ট করতে সক্ষম হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চমৎকার বক্তব্য দিয়ে রেখেছেন জাতির উদ্দেশ্যে। তার ইন্টারন্যাশনাল পেরিফেরিতেও তার বক্তব্য পৌঁছেছে এবং তারা কিন্তু এটা সামলে ফেলেছে। পরবর্তীতে আসলো ১৫ আগস্ট এবং ১৫ আগস্টের যে প্রতিবিপ্লব, আমরা কিন্তু সেখানে পা দিয়ে ফেলেছি। সেখানেও আমি এর আগেও বলেছিলাম, যেদিন ১৫ আগস্টের দিন সম্ভবত আমি আপনার সাথে সেদিন কিন্তু ওই ট্র্যাপটা দেখেন পা দিয়ে ফেলেছে এবং ওইখান থেকে একজন কিন্তু মারা গেছে গতকাল, কিন্তু ট্র্যাপে পা দিয়েছি এটাই।
হুম, হুম, হুম। হুম, হুম।
এখন আমাদের এরকম ট্র্যাপ, এই প্রতিবিপ্লব কিন্তু এইরকম ফাঁদ হিসাবেই আসবে, ক্ষমতা দখল করতে আসবে না, এই সরকারকে বিব্রত করতে আসবে।
হুম। হুম।
এই সরকার যাতে সংস্কার কার্যক্রম না করতে পারে তার প্রতিবন্ধকতা তৈরি করতে আসবে, তাই না? এখন পারুল যেটা বলছিল প্রস্তাব হিসেবে যে আগে আমাদের পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানো উচিত, সেটা কিভাবে সম্ভব, এক্সিস্টিং লতে ভলান্টারি সার্ভিসের মধ্য দিয়ে পুলিশকে কিভাবে অ্যাকোমোডেট করা যায় কিনা, এই ধরনের একটা প্রস্তাবনা পারুল করছে।
হুম।
কিন্তু বাস্তবিক আমি হাসছিলাম আসলে ফেইটকে মাথায় রেখে, আমাদের ভাগ্য যে পুলিশ আসলে পুলিশের চাকরি গত ১৬ বছর শুধু না, আমি ৯০ সালে আমি নিজে বিসিএস দেওয়ার যোগ্যতা অর্জন করছিলাম হলো ৯৭ সালে। তখন থেকে আমার বন্ধু বান্ধবদেরকে আমি দেখতাম তারা দুইটা জায়গায় ফার্স্ট টেক দিত, পুলিশ প্রশাসন এবং কাস্টমস। কারণ ওই দুই জায়গায় যদি সরকারি কর্মকর্তা হিসেবে একবার চাকরি পাওয়া যায় তাহলে কিন্তু বাকি জীবনটা নিশ্চিত, টাকা পয়সা মানে অনেক ধন সম্পদের মালিক হয়ে যাওয়া পসিবল। এই মানসিকতাটা আসলে আমাদের শুরু হয়েছে এই বিসিএস পরীক্ষা শুধু না, আমার মনে হয় এটা আসলে ইস্ট পাকিস্তান থেকেই আছে। মানে এই দুর্নীতির কার্যক্রম, সরকারি কর্মকর্তা চাকরিতে ঢুকবে, দুর্নীতি করবে, অগাধ টাকা কামাবে এবং তারপরে এক সময় তাদের, কারণ 10 ইয়ার থেকে আপনি তো বাদ দিতে পারছেন না তো, একটা নির্দিষ্ট সময় মানে পার না করলে, যেরকম পুলিশ থেকে কিন্তু পুলিশ একভাবে কিন্তু পুলিশ ছাঁটাই শুরু হয়েছে বাস্তবিক।
হুম।
পুলিশের কিন্তু প্রচুর রদবদল হয়েছে গত ২ সপ্তাহের মধ্যে, মানে আমি যা দেখেছি প্রায় সমস্ত এসপি চেঞ্জড।
হুম।
যারা
তারপরেও কেন কাজ হচ্ছে না? মানে তারপরে কার্য
তারপরে কেন যে হ্যাবিট পুলিশের মধ্যে আসলে যারা আছে, মানে আমাদের এক বন্ধু ডিআইজি হয়েছে এই সরকার আসার পরে, কিন্তু সে আমাদের ব্যাচ মানে ২০ ব্যাচের যারা বিসিএস দিয়েছে তারা কিন্তু অলরেডি ডিআইজি হয়ে বসেছিল, কিন্তু ডিআইজি হয়ে এক বছর অতিক্রম করে ফেলেছে।
হুম।
আর আমাদের সেই বন্ধু সে সিনিয়র এসপি হিসাবেই পোস্টেড ছিল, তাকে এইবার এসে এই গভর্নমেন্ট এসে আবার দিল।
হ্যালো।
এখন সে কি চাকরিতে কোন উদ্দেশ্য নিয়ে জয়েন করেছিল আমি জানি না, হোপফুলি আমরা সবাই ভালো প্রত্যাশা করি। তো এই যে নতুন যেই পুলিশ কর্মকর্তারা এখন সেটেলড হয়েছে হচ্ছে, এরাও ওই হ্যাবিটের মধ্য দিয়েই বেড়ে ওঠা মানুষ, এই সোসাইটির মধ্যে থাকা মানুষ। আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, কিন্তু আমরা তো সমাজ সংস্কার করে উঠে রাষ্ট্রকে সংস্কার করছি না। দেখবেন যে মাহফুজ আলমের এই বক্তব্যের এই কিছু যে পয়েন্ট আপনারা বোধহয় শুনেছেন, যার বক্তব্যটা অনেক ভাইরাল হয়েছে, যাকে আমরা কথিত মাস্টারমাইন্ড বলছি এই পুরো অভ্যুত্থানের। যদিও আমি মনে করি না এরকম কোনো মাস্টারমাইন্ড আসলে এরকম কোনো অভ্যুত্থান তৈরি করতে পারে, কিন্তু
আচ্ছা, সেই বক্তব্যটার কিছু অংশ বলেন যারা শুনে নাই তাদের।
মানে ওই বক্তব্যে সে একদম এইভাবে বলেছিল যে আমরা রাষ্ট্র সংস্কারের অনেক কথা বলি, কিন্তু সমাজ যে সংস্কার করতে হয়, সমাজকে যে পরিবর্তন করতে হয়, এইটা তো আমরা কেউ অনুভব করি না, ওই প্রয়োজনীয়তা উপলব্ধি করি না।
হুম।
আমরা রাষ্ট্রকে নিয়ে মারামারি কামড়াকামড়ি করতে থাকি, কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতার বাইরে থাকবে, কার কি স্টেক হোল্ড করতে হবে, এগুলো নিয়ে।
হুম।
কিন্তু সমাজের মধ্যে যে মানসিকতাগুলো আছে, তার মূল বক্তব্য সে হয়তো দুটো লাইন বলেছিল, কিন্তু তার মূল বক্তব্য হলো যে সমাজ সংস্কার করার যে বিহেভিয়ারাল চেঞ্জ প্যাটার্ন তৈরি করা, একটা আচরণগত পরিবর্তন সমাজের মধ্যে, সেটা তো করা হয়ে ওঠে নাই। আমার বক্তব্য হলো রাষ্ট্রকে সংস্কার করার পথে আসলে যদি আমি সমাজকে এক্সক্লুড করে রাষ্ট্রকে সমাজ করার কথা ভাবি, সংস্কার কথা ভাবি, তাহলে যেরকম হবে না, আবার শুধু সমাজ সংস্কার করে রাষ্ট্রকে সংস্কার করার কথা ভাবি তাহলে হবে না। প্যারালালি সব প্রসেস একসাথে করতে চলতে হবে।
আমি হচ্ছে শব্দটা নিয়ে পাওয়ার করা।
আর আরেকটা বিষয় যে আমি খেয়ে হারিয়ে ফেলছি, আমার বক্তব্য শুনেই তারপরে তুমি।
হ্যাঁ, আমার মনে হয় আপনি লিখে রাখেন আর উনি বলতে থাকুক।
হ্যাঁ,
জি।
তো বাস্তবিক হলো যে পুলিশে যেরকম পারুল যেই কথাটা বলছিল, ভলান্টারি প্রসেসে পুলিশকে অ্যাকোমোডেট করা পসিবল, এটা আসলে অ্যাকোমোডেট করা পসিবল না কখনো।
আর ইকো হচ্ছে। হুম।
তো আমাদের যেটা হয়েছে, আমাদের আসলে আপনি যেটা বলছেন প্রায়োরিটি কি হতে পারে, আমি সেই জায়গা,
আচ্ছা, আমার মনে হয় পুলিশের বিষয়টা যেহেতু আপনারা অনেক বড় ডিসকাস করেছেন, আমরা একটু আগাই অন্যান্য বিষয়ে।
হ্যাঁ সেটাই বলছি।
হুম।
আসলে পুলিশ প্রশাসন হলো, এটা হলো একটা প্রশাসনিক পরিবর্তন, ল অ্যান্ড অর্ডারের প্রশাসনিক সংস্কার শুধু না, মানে নীতিমালা সংস্কার, যে পুলিশের কর্মপদ্ধতি কিভাবে চলবে সেটাকে আসলে সংস্কার করা। কারণ এই কর্মপদ্ধতির সুযোগ নিয়ে আসলে মানুষ এই যে দুর্নীতিপ্রবণ হয়। আমাদের যেই শুধু সেইটা না, আমাদের সব কোন কোন সেক্টরে আসলে সংস্কার প্রয়োজন প্রায়োরিটি অনুযায়ী সেটা নিয়ে আমরা আলোচনা করি। তার চাইতে আমার মনে হয় that will be better এই মুহূর্তে যদি আমি সরকারকে নিয়ে এই করি, কারণ আমি দোষারোপ করতে থাকলে আসলে কোনো সংস্কার হবে না শেষ পর্যন্ত।
হ্যাঁ।
আমাদের যেটা এই মুহূর্তে প্রয়োজন, ফার্স্ট আমি মনে করি ফার্স্ট ইকোনমিক রিফরমেশনটা আমাদের প্রথম দরকার। Government already has taken the initiative. কোন অর্থে বাংলাদেশ আমাদের মূল অর্থনীতিতে প্রধানতম করাপ্টেড সেক্টর হলো ব্যাংকিং সেক্টর। এখন ব্যাংকিং সেক্টরকে কিন্তু তারা একভাবে ডিল করতে শুরু করেছে। হয়তো এখন আমরা দেখব এই ধরনের ইকোনমিক সেক্টর একটা ভেঙে পড়া রাষ্ট্রে, কারণ আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, বারবার কিন্তু দর্শকদের মধ্যেও এই প্রবণতা আছে এবং আমি অনেক টকশোর আলোচনাও দেখেছি এই ব্যাপারটা হয় যে এই গভর্নমেন্ট কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট, আমরা কিন্তু এটা বৈপ্লবিক কোনো সরকার না, এটা বৈপ্লবিক সরকার একজনকে হটিয়ে আরেকটা গ্রুপ ক্ষমতায় চলে আসে এবং তারা নিজেদের মধ্যে দায়িত্ব ডিস্ট্রিবিউশন করে তাদের প্রথম উদ্দেশ্য লক্ষ্য বলে এবং সেই উদ্দেশ্য লক্ষ্য অনুযায়ী তাদের কর্মপদ্ধতি ঠিক হয়। আর এই সরকার এসছে হলো ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে আরেকটা নতুন রাজনৈতিক সফল নির্বাচন করতে, যেই নির্বাচনের জন্য অন্যান্য যেই সব ক্ষেত্রে সংস্কারের প্রয়োজন সেই সব ক্ষেত্রে সংস্কারগুলির দায়িত্ব নিয়ে ইন্টারিম গভর্নমেন্ট তাদের দায়িত্ব প্রথম দিন শুরু করেছে, তাই না? মানে আমরা অন্তত এইভাবেই দেখেছি এখন পর্যন্ত। তো সেই জায়গা থেকে আমাদের first banking and economy. Banking এর সেক্টরে দুই ধরনের বিষয় আছে, একটা হলো রিজার্ভ তৈরি করা। বাংলাদেশের ইকোনমিকে শেখ হাসিনা গত 15-16 বছরে যেইভাবে আসলে অনিয়মতান্ত্রিক পদ্ধতিতে নিয়ে গেছে রিজার্ভ, এবং গত 5 বছরে এই ইউক্রেন যুদ্ধের অজুহাতে যেই 3 বছর 4 বছর শুরু হয়েছে, এই 3 বছরে কিন্তু রিজার্ভ কখনোই এক্সপেক্টেড তো দূরের কথা, কখনো একদম স্বাভাবিক মাত্রায়ও ছিল না, যেটাকে আমরা গ্রহণ করতে পারি। তার মানে আমাদের রিজার্ভ তৈরি করা, এটা এই সেক্টরটা। এবং আমার মনে হয়েছে গভর্নর হিসেবে যাকে নিয়োগ করা হয়েছে উনি এই বিষয়ে একজন স্পেশালিস্ট হিসাবে, ইকোনমিস্ট হিসাবে ছিলেন এবং বাংলাদেশ ব্যাংকের সাথে উনি আগেও কাজ করতেন অন্য প্ল্যাটফর্ম থেকে রিপ্রেজেন্ট করে। উনি সম্ভবত রিজার্ভ তৈরির বেশ কিছু পদক্ষেপ নিয়ে ফেলেছে। ব্যাংকগুলিকে কিভাবে নিয়ন্ত্রণ করা হবে, ডলারের মূল্যমান কতটা রাখা হবে, সব সেক্টরে একই যাতে ওইখানে যাতে এই মুহূর্তে প্রতিযোগিতামূলক বাজার অর্থনীতি না চলে, ব্যাংকিং সেক্টরগুলিতে করাপ্টেড মানুষগুলিকে সরিয়ে দিয়ে সেইখানে অবজারভেশনাল ইন্সপেকশনে প্রত্যেকটা ইকোনমিক ইনস্টিটিউট, ব্যাংকিং ইনস্টিটিউট
মানে একটা উদ্যোগ নিয়েছেন। হুম, মানে
করছে। আর এরপরের উদ্যোগটা হতে হবে হলো ডেভেলপমেন্টাল।
হুম।
রিজার্ভ যখন আপনার তৈরি হয়ে যাবে তখন আপনার ডেভেলপমেন্টাল ইস্যুতে আপনার এই যে ধরেন বিজনেস, বাংলাদেশে আমার পারুলের সাথে কথা হচ্ছিল ইসের আগে যে অলরেডি যে আওয়ামী লীগ চক্রান্ত করে শুরু করে আওয়ামী লীগের যেই দালাল সাইবার যোদ্ধারা ছিল তারা আবার সংগঠিত মানে হতাশ হয়ে যাওয়ার অংশটা আবার নতুন করে মাঠে নামার উদ্যোগ নিয়েছে এবং তারা প্রচার করতে শুরু করেছে যে দেশের গার্মেন্টস সেক্টরের কোনো ইয়ে আসে নাই, অর্ডার কতটা ফল করেছে, মানে যেই পরিমাণ আসার কথা, এগুলি আসলে খুবই বালখিল্য প্রবণতা এদের, এই কি বলে এই আওয়ামী লীগ দালালগুলির। এরা যেটা করতেছে, এরা নিজেরা দেখতেছে না যে গভর্নমেন্ট আসলে কারফিউ এবং শাটডাউন ইসের মধ্য দিয়ে ইনস্টেবল করার মধ্য দিয়ে আসলে দেশের যে গত মাসে, মানে এই মাসের অর্ডারগুলি তো আসবে আসলে জুলাই মাসে, এবং জুলাই মাসটাকে তো গভর্নমেন্ট নিজেই আসলে ই করে ফেলেছিল, ইন্টারনেট শাটডাউন অমুক তমুক করে। তারা তো বিশ্বের সাথে যোগাযোগই বন্ধ রেখেছে জুলাই মাসে, সারা জুলাই মাস জুড়ে।
জি। শেষ করুন।
তো যাই হোক, ইকোনমিক এই ডেভেলপমেন্ট ক্রাইসিস গুলিকে উত্তরণ করার জন্য ব্যাংকিং সেক্টরের মধ্য দিয়ে যেই সংস্কারটা তৈরি হবে সেটা দিয়ে আমি আশা করি যে আমি খুব দেখতে পাচ্ছি ভিশন, মানে দেখতে দৃশ্যমান লাগছে আমার কাছে উন্নয়নটা। আমাদের এরপরে দরকার হলো এডুকেশন সিস্টেম। অলরেডি শিক্ষা কার্যক্রমে কিন্তু শিক্ষা উপদেষ্টা ঘোষণা দিয়ে ফেলেছেন যে কিভাবে গ্র্যাজুয়ালি তারা যেই আওয়ামী লীগের যে একটা নোংরা শিক্ষা কার্যক্রম, জাতিকে অথর্ব হিসেবে তৈরি বানিয়ে ফেলার যে শিক্ষা নীতি তৈরি করেছিল তারা, সেটা থেকে কিভাবে বেরিয়ে আসবেন তার একটা কিন্তু রোডম্যাপ উনি দিয়ে ফেলেছেন দায়িত্ব নেয়ার এক সপ্তাহের মধ্যে। কিন্তু আমাদের এখন যেই আন্দোলনকারী জনগোষ্ঠীর একটা বড় অংশ ছিল বিশ্ববিদ্যালয়গুলির ছাত্র, বিশ্ববিদ্যালয়গুলি কিন্তু ইনস্টেবল হয়ে গেছে, ডিস্টেবল।
হুম।
এইটাকে আমাদের স্টেবল করতে হবে এখন। এই জায়গায় ঢাকা ইউনিভার্সিটির শুধুমাত্র প্রশাসক একজন নিয়োগ করা হয়েছে, একটা গ্রুপ, ভিসি এবং প্রভিসি গ্রুপ, কিন্তু বাকি বিশ্ববিদ্যালয়গুলিকে আসলে মোবিলাইজ করার জন্য তাদের ওই যে একটা ইন্টারিম ই দেওয়া হয়েছে, যদি প্রেসক্রিপশন দেওয়া হয়েছে যে সিনিয়র একজন অধ্যাপক দায়িত্ব নিয়ে এই যতক্ষণ পর্যন্ত উপাচার্য না হয় তা সেটার ব্যবস্থা করবে, এবং উপাচার্য নিয়োগ না হওয়া পর্যন্ত আসলে যেই উচ্চ শিক্ষা খাতেও ক্ষেত্রেও যেই সংস্কারের কথা আমরা প্রত্যাশা করছিলাম সেটা পসিবল হবে না।
জি, অনেক
তারপরে হলো জাস্টিসের প্রথম পদক্ষেপটা নেওয়া হয়েছে। আমাদের সুপ্রিম কোর্টের আইন প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতি নিয়োগ করা হয়েছে।
হুম।
তাদেরকে নিয়োগ করার মধ্যে দিয়ে আসলে একটা পদক্ষেপ নেওয়া, কিন্তু এইটাকে কিভাবে স্বাধীন করা যায় তার জন্য আসলে তো একটা মানে নষ্ট হয়ে যাওয়া সিস্টেমকে ঠিক করতে তো আসলে কতদিন লাগে, যেটা পারুল শুরুতেই বলে দিয়েছে, সুতরাং এই কারণে আমি ওই বিষয়গুলি উল্লেখ করছি না। ব্যুরোক্রেসিকে ঠিক করতে এখন ইন্টারিম গভর্নমেন্ট যে পদ্ধতি নিয়েছে যে যারা বঞ্চিত সরকারি কর্মকর্তা ছিল তাদেরকে এখন সামনে নিয়ে এসে তাদের কর্মপদ্ধতি এই সরকারের যেই সংস্কার প্রক্রিয়া আছে তার মধ্যে নিয়ে এসে এদেরকে দিয়েই প্রশাসনকে আবার পুনর্গঠন করা। কিন্তু ইম্পর্টেন্ট একটা জায়গা, আরেকটা জায়গা আছে, সেটা হলো যতদিন পর্যন্ত কোন নির্বাচিত প্রতিনিধি না আসছে, ততদিন পর্যন্ত আমাদের লোকাল গভর্নেন্স কিন্তু খুব খারাপ অবস্থায় আছে। এবারের বন্যায় কিন্তু আমাদের অন্য যে কোনো সময়ের চাইতে ত্রাণ কার্যক্রমে ত্রাণ সংগৃহীত হয়েছে। তারপরে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তো ১,০০০ কোটি টাকা ডলারের একটা ত্রাণের ব্যবস্থাও করে ফেলেছেন। কিন্তু তারপরেও আমরা দেখছি,
জি, আমি শেষ করবেন এই পর্বে আমরা শুনবো আবারও। হুম।
এই জায়গাটা শেষ করি। লোকাল গভর্নেন্সের দুর্বলতাটা কিন্তু যখন উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ এবং জেলা পরিষদ থেকে আওয়ামী লীগের যেই যারা ওই মনোনীত যারা ছিল, মনোনীত বলতে ওই সব তো ইলেকশন হয় নাই, ওগুলি তো আসলে এক ধরনের জোর যার মুল্লুক তার করে ক্ষমতা ছিল। কিন্তু এই যে পলিটিক্যাল সিস্টেমগুলি কিন্তু পার্টিজানশিপ কিন্তু কোনো না কোনো মাত্রায় আসলে লোকাল গভর্নেন্সের যে ব্যুরোক্রেটিক অংশের সাথে স্টেক হোল্ডার অংশীজন হয়ে কাজ করে, সেই জায়গাটা এবার ছিল না বলে ত্রাণ কার্যক্রম কিন্তু আমরা দেখেছি যে কিছু কিছু জায়গায় পদ্ধতিগত জটিলতা তৈরি হয়েছে। যে একটু
জি, আমরা আসলে ত্রাণের ব্যাপারটা, হ্যাঁ। আ কারণ সেটা একটা আসলেও পদ্ধতিগত কারণ অনেকেই কাজ করে, অনেক গ্রুপ কাজ করে।
ঠিক আছে,
তো সেখানে একটু সমস্যা হয়ও। সেই ব্যাপারে আমরা আসলে বিস্তারিত আলোচনাও করেছি লোকাল লোকজনের সাথে কি ধরনের সমস্যা।
না, এই সংস্কারগুলি করার মধ্য দিয়ে এই সমস্যাগুলি তো আসবেই, চিহ্নিত হবে, সংস্কার হবে।
হুম।
মানে রাষ্ট্র একটা ভেঙে পড়া রাষ্ট্রকে সংস্কার করতে হলে আসলে অনেক সময় দেখা যায় যে সমস্যা সামনে আসলে তারপরে অনেক সময় অনেক কিছু অনেক জায়গাকে আমরা রিফর্ম করার চেষ্টা করি, সেটাই হচ্ছে।
সব দিকে হাত দিতে হবে। অহ!